হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা আমি সৌরভ। তো বন্ধুরা সকাল সকাল বেরিয়ে পড়েছি অক্ষয় তৃতীয়ার দিনে। তো আজকে আমার ছেলের ন্যাড়া করানোর দিন, তো ন্যাড়া করাতে যাচ্ছি। তো এখন যাচ্ছি পটাশপুর থানার অন্তর্গত নারান থান। তো এটা ফার্স্ট টাইম আমি যাচ্ছি, তো রাস্তা জানি না, অনেক মানুষকে জিজ্ঞেস করে করে যাচ্ছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। যারা জানেন না আমি পুরো ডিটেলস দিয়ে দিচ্ছি। তো কেউ যদি ললাট থেকে বা সাউরি, খাকুড়দা, এদিকে এগরা ওই লাইনে আসো, সোজা পটাশপুর থানা পেরিয়ে নতুন পুকুর বলে একটা জায়গা আছে, ওই দিক ওইখানে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে নারান থান যাওয়ার রাস্তা। বেশি একটা রাস্তা নয়, পটাশপুর থানা থেকে মাত্র তিন চার কিলোমিটারের মধ্যেই হবে। তো বাইক নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো, এই যে পটাশপুর দুটো রাস্তা আছে, তো দুটো রাস্তার মধ্যে একটা ডেবরা গেছে আর একটা গেছে ওই সিংদা বলে। তো ওই সিংদা যাওয়ার রাস্তায় চলে যেতে হবে। ফাইনালি চলে এলাম সেই জায়গাতেই। তো বন্ধুরা দেখো কতটা মানুষ, কতজন এসছে, মানে একদম ক্রাউড। আমাদের মানে এখানে কুপন সিস্টেম আছে, কুপনে আমাদের পঁয়ষট্টি জনের পরে কুপনে আমাদের নাম এসছে। আমরা ভেবেছিলাম হয়তো আজকে বাড়ি আসতে প্রায় রাত মানে বিকেল হয়ে যাবে আর কি।
তো এখানে দোকানও আছে, এখানে দোকানে সব রকম সরঞ্জাম পাওয়া যায়, টুপি থেকে শুরু করে সব কিছুই।
তো ফাইনালি বেশি সময় লাগলো না, এখানে অনেকেই নাপিত রয়েছেন। তো প্রচুর মানুষের সমাগম, আর অক্ষয় তৃতীয়া মানে তো বুঝতে পেরেছেন প্রচুর লোক হবে।
তো মোটামুটি কোনো কিছু না নিয়ে আসতে পারলেও এখানে পাওয়া যাবে।
তো ফাইনালি ওখানে সব কিছু রয়েছে, খুব ভালো লাগলো। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন।
মানে কত গাড়ি দাঁড়িয়েছে। এই তারসিয়া টকার।
সব নেড়ি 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 সব নেড়ি হয়ে গেছে, নেড়ে মন্ডি। নাচো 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 তুমি।
দাও ধূপ দাও, ধূপ দিয়ে দাও। তুমি তো
যা হয়।